এইবার যে আমটা দেখাচ্ছি এটাকে বলবো ইন্ডিয়ার ছোটা পটাকা, ছোট্ট আম হয়, এটার নাম সারেঙ্গা। এর দর্শক বন্ধুরা, এত সুন্দর এর ফ্লেভার, মানে বেস্ট অফ বেস্ট আম মুর্শিদাবাদের নবাবী আমগুলো। আর এর টিএসএস 21-22-এর কাছাকাছি থাকে। ভীষণ মিষ্টি স্বাদের আম চম্পা, ফ্লেভার তো অসাধারণ। কথিত আছে এই আমটা যদি একবার খাওয়া যায়, এই আমের গন্ধ যদি হাতে লেগে থাকে, অন্তত দুদিন নাকি এই আমের গন্ধ হাত থেকে যায় না। চলুন, নমস্কার, আমি sudipto, Rongdhanu Garden সবাইকে স্বাগত জানাই। বর্তমানে নতুন নতুন বিদেশি আম নিয়ে আমাদের মধ্যে অনেক মাতামাতি চলছে। বিদেশি আমগুলোর মধ্যেও অনেক আম সত্যিই খুব ভালো, এদের বৈশিষ্ট্য, এদের খেতে কিছু আম অবশ্যই ভালো। তবে খেতে ভালোর দিক থেকে বলতে হলে সব থেকে বেস্ট বলবো আমাদের পুরনো আমগুলো, আমাদের বাংলার পুরনো আমগুলো, আমাদের মুর্শিদাবাদের পুরনো নবাবী আমগুলো। চলুন আজকের প্রতিবেদনে আমরা এই মুর্শিদাবাদের সেরা কিছু নবাবী আমের টেস্ট এবং সেই আমগুলোর বৈশিষ্ট্য সম্বন্ধে আপনাদেরকে ডিটেলসে বলবো। আমগুলো বাণিজ্যিকভাবে কতটা সফল হতে পারে, ছাদ বাগানে করা যেতে পারে কিনা, সমস্ত কিছুই ডিটেলসে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বিশদে এর টেস্ট নিয়ে। চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মুর্শিদাবাদের এই নবাবী আমগুলো সব থেকে বেশি বিখ্যাত এর অ্যারোমা, এর সুগন্ধ, এর টেস্টের জন্য। টেস্ট বলতে শুধুমাত্র কিন্তু মিষ্টতাকে বোঝায় না, একটা আমের টেক্সচার কেমন, ফাইবার আছে কিনা, আমটার অ্যারোমা কেমন, সুগন্ধ কেমন, ঘ্রাণ কেমন, সবকিছু মিলিয়ে আমের স্বাদ বোঝায়। তাই চলুন আজকের ভিডিওতে এই মুর্শিদাবাদের নবাবী আমগুলোর কেমন খেতে সেগুলো দেখে নিই। প্রথমে যে আমটা আমরা দেখব সেটা হলো সৌরি খাস। এই আমটার ওজন মোটামুটি 250 থেকে 300 গ্রামের হয়, একটু লম্বা লম্বা গোছের আম হবে এবং আমগুলোর আর পাকার টাইম জুনের ফার্স্ট উইক। চলুন এটা আমরা কাটি। এই দেখুন সৌরি খাস আমের মধ্যেটা কেমন রসালো, দেখুন রস পড়ছে, কাটার সাথে সাথে টপ টপ করে রস পড়ছে। আর মধ্যেটা দেখুন একদম অরেঞ্জ কালার, এবং আমি একদম এর বীজও মনে হচ্ছে অনেক পাতলা আর সুন্দর সুন্দর একটা গন্ধ সৌরি খাসের মধ্যে রয়েছে। এবং নবাবী প্রত্যেকটা আমেরই এরকম সুন্দর গন্ধ থাকে। এই দেখুন এটা খুব সহজেই এরকম খোসা ছাড়িয়ে যাচ্ছে, খুব হালকা আঁশ আছে, তবে এই হালকা আঁশটা কিন্তু মুখে বাজছে না এবং এর ফ্লেভার অত্যন্ত সুন্দর আর ভীষণ রসালো। এবং এই আমটা টাইট আম, হিমসাগর আম যেমন পাকার পরে একদিন দুদিন পরে গলে যায়, এটা কিন্তু অন্তত 4-5 দিন রেখে খাওয়া যায় এই সৌরিখাস। এবং টেস্ট সম্বন্ধে বলি, অ্যারোমা তো খুব সুন্দর, আর এটা একটা টক মিষ্টি একটা ফ্লেভার রয়েছে, হালকা অ্যাসিডিক ভাবের মধ্যে রয়েছে এবং মিষ্টতাও যথেষ্ট ভালো। এক্সেলেন্ট কোয়ালিটির একটা আম এই সৌরিখাস। অবশ্যই এটা আপনারা ছাদ বাগানে করতে পারেন এবং এটা রেগুলার বিয়ারিং একটি আম, প্রতি বছর এই সৌরিখাস আম ধরে, তবে গাছটা একটু লম্বা গোছের হয়, লম্বা হবে, তাই যদি সঠিকভাবে প্রুনিং করেন তবেই ছাদ বাগানে করা যাবে। আর মাটিতে তো অবশ্যই হবে, কালেকশনে অবশ্যই এই সৌরিখাস আমগুলো আপনারা রাখতে পারেন। এরপরে যে আমটা আমরা কাটবো এটা দিলপাসান্দ। এই আমটার ওজন মোটামুটি 300 থেকে 350 গ্রাম হতে পারে। এটাও মোটামুটি জুনের 5-10 তারিখ নাগাদ পাকতে শুরু করে। এটাও কিন্তু বেশ রসালো একটি আম, তবে কাটার সময় মনে হচ্ছে এটার সিডটা একটু মোটা। ওয়াও, মধ্যের কালারটা দেখুন। একটু আগে আমরা সরিকাশ কাটলাম, আর দিল পাসান্দ এই আমটার মধ্যেটা দেখুন একদম ডিপ অরেঞ্জ। আর গন্ধ, ওটা যেমন ফ্লেভারটাই ছিল, গন্ধটাই ছিল একটু টক মিষ্টি, এটা কিন্তু মনে হচ্ছে আরো বেশি মিষ্টি হবে। দারুণ। খেয়ে যতটুকু বুঝতে পারছি টিএসএস হাই টিএসএস নয়, টিএসএস 20 টুড়ির কাছাকাছি হতে পারে, তবে অত্যন্ত সুন্দর একটা ফ্লেভার, অত্যন্ত সুন্দর। হালকা ফাইবার এই আমটার মধ্যেও রয়েছে, তবে খাওয়ার সময় কিন্তু মুখে একদম বাজছে না। দারুণ ফ্লেভারটা কিন্তু খুবই সুন্দর এই দিল পাসান্দ। এবং এই আমটার দেখতে পাচ্ছি খোসাটা বেশ মোটা। খোসাটা বেশ মোটা হলে কিন্তু দুটো সুবিধা হয়, একটা কিপিং কোয়ালিটি ভালো হবে, দ্বিতীয় ফ্রুট ফ্লাইয়ের সমস্যা অনেক কম থাকে। এবং এই দিল পাসান্দ আমের ওজনটাও বেশ ভালো, এটা কিন্তু মোটামুটি ভাবে 300 গ্রামের উপরে দিল পাসান্দ হবে। এটাও কিন্তু আপনাদের কালেকশনে অবশ্যই রাখা যেতে পারে। দারুণ ফ্লেভার, দারুণ। এরপরে আর একটা বিখ্যাত আম দেখাই, এটা rani pasand। নবাবী আমলে রানীদের খুব পছন্দের আম ছিল এই rani pasand। আমটার শেপটাও দেখুন ইউনিক, এর ওজন মোটামুটি 250 গ্রামের কাছাকাছি হয়। এটাও রেগুলার বিয়ারিং একটি আম, প্রতি বছর ধরবে।
এটাই ভীষণ রসালো। দেখুন কাটতে কাটতেই রস টপ টপ করে পড়ছে। এই দেখুন, এই ওফ, মধ্যেটা দেখুন দারুণ, একদম ডিপ অরেঞ্জ কালার, যেটা indian mango. আর কাটার সাথে সাথে এত সুন্দর একটা গন্ধ। এবং rani pasand আমে কোনো রকম ফাইবার কিন্তু থাকে না। দেখুন কি সহজে খোসা থেকে বেরিয়ে আসছে। ও দর্শক বন্ধুরা, এত সুন্দর এর ফ্লেভার, মানে বেস্ট অফ বেস্ট আম মুর্শিদাবাদের নবাবী আমগুলো। আর এর টিএসএস 21-22-এর কাছাকাছি থাকে। দারুণ সুন্দর, ভীষণ জুসি, এত সুন্দর ফ্লেভার, মুগ্ধ করে দেবে। আম প্রেমী মানুষেরা এই ধরনের আমগুলো খেলে, rani pasand, এই দিল পাসান্দ, সরি খাস বেস্ট। এবং এই তিনটে আম এখনো পর্যন্ত খেলাম, রানী পাসান্দটা কিন্তু আমার বেশি ভালো লাগলো। এর সুন্দর সুন্দর একটা ফ্লেভার, সাথে মিষ্টতাও যথেষ্ট ভালো। 21-22 টিএসএস মানে কিন্তু দর্শক বন্ধুরা যথেষ্ট বেশি। আর ইন্ডিয়ান আমের অ্যারোমা, এর ফ্লেভার, এই জন্য সারা পৃথিবী বিখ্যাত। তাই বলবো বিদেশি আমগুলো, আপনার পছন্দের আমগুলো লাগান, তার সাথে এই নবাবী আমগুলো, পুরনো আমগুলো অবশ্যই করুন। এবং rani pasand কিন্তু রেগুলার বিয়ারিং আম, হ্যাঁ কোনো বছর কম ধরে, কোনো বছর বেশি ধরে, কিন্তু অবশ্যই প্রতি বছর এটাতেও এই গাছ থেকে আপনারা আম হারভেস্ট করতে পারবেন। এটাও কালেকশনে মাস্ট have একটা জাত। এরপরে আমরা একটা কাটবো গোলাপ খাস। এটাও একটা পুরনো আম, আমাদের ইন্ডিয়ান আম। এটা অবশ্য মুর্শিদাবাদের নবাবী আম নয়, এটা ইউপির একটা আম, কিন্তু মুর্শিদাবাদের প্রচুর এর বাগান রয়েছে। অলরেডি এর উপরে আমাদের ডিটেলস ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা দেখতে পারেন। গোলাপ খাস আমটা রেগুলার বিয়ারিং নয়, কিন্তু এর ফ্লেভার অসাধারণ। দেখুন এত সুন্দর গন্ধ, গোলাপের মতো গন্ধ এই আমটা দিয়ে পাওয়া যায় এবং দারুণ। গোলাপ খাস আমটার বিশেষত্বই এর গন্ধ এবং এর মিষ্টতা টিএসএস থাকে মোটামুটি 19-এর কাছাকাছি, 19-20-র কাছাকাছি বলতে পারেন। রানী পছন্দের থেকে মিষ্টতা একটু কম, কিন্তু প্রত্যেকটা আমেরই এখনো পর্যন্ত খেলাম, প্রত্যেকটার ফ্লেভার একে অন্যের থেকে সম্পূর্ণ আলাদা। অবশ্যই এই গোলাপ খাস আমটা লাগাতে পারেন। কালারটা অসাধারণ এই আমের, আপনারা তো বিদেশি আম, কালারফুল আম দেখে বেশি প্রলুব্ধ হচ্ছেন বর্তমানে। আমাদের ইন্ডিয়ান আম অনেক রয়েছে যেগুলো সুন্দর কালার, সাথে খেতে ভালো, সাথে ফ্লেভার সুন্দর। চলুন আর একটা সুন্দর টেস্টের আম দেখাই, যেটা কালারফুল আম, chandan khosha। chandan khosha নামটা কেন হয়েছে জানেন? এর গন্ধের জন্য। কথিত আছে এই আমটা যদি একবার খাওয়া যায়, এই আমের গন্ধ যদি হাতে লেগে থাকে, অন্তত দুদিন নাকি এই আমের গন্ধ হাত থেকে যায় না। চলুন এবার কাটি chandan khosha। এবং chandan khosha আমটা কিন্তু রেগুলার বিয়ারিং। এই chandan khosha আমটা কিন্তু প্রতি বছর ধরে। আমি দেখেছি অনেক বাগান আছে আমাদের নদিয়াতেও chandan khosha আমের। এই আমটা একটু বড় হয় এবং এই আমটা টাইট আম, এর কিপিং কোয়ালিটি খুব ভালো। এই আমটা আপনারা কাটাই ছাটাই করলে ছাদ বাগানে করতে পারেন। আর মধ্যের কালারটা দেখুন দর্শক বন্ধুরা, মধ্যের কালারটা দেখুন, বাইরের কালার দেখলে হবে না, বাইরের কালার তো অসাধারণ আছেই, সাথে মধ্যের কালারটা দেখুন, chandan khosha। ও অপূর্ব, অপূর্ব গন্ধ, অপূর্ব গন্ধ, পাগল করে দেবে। এই সব ধরনের আম রাখুন। যারা থাইল্যান্ডের আমগুলো নিয়ে অত্যন্ত বেশি মাতামাতি করছেন তাদেরকে বলবো মুর্শিদাবাদের নবাবী আমগুলো লাগান, নবাবী আমগুলো খান, অসাধারণ খেতে। ও ভাই, পাগল করা, পাগল করা chandan khosha, অসাধারণ আম। বিশ্বাস করুন আমি একটুও বাড়িয়ে বলছি না, হয়তো আমি কম বলছি। chandan khosha আম অসাধারণ, কি অপূর্ব গন্ধ চন্দন খোসাতে, আর কি সুন্দর টেস্ট। এবং টিএসএস অবশ্যই হাই টিএসএস, এটার 22-23 তো বটেই। অপূর্ব, অপূর্ব। দেখুন আমার কাছে টিএসএস মেশিন একটা আছে, চোখে দিয়ে মাপা যায়। অ্যাকচুয়ালি আমার মনে হয়েছে ওই টিএসএস মেশিনটাতে সঠিক পরিমাপ দেয় না, কারণ ওই টিএসএস মেশিনে যদি সঠিক পরিমাপ দিত তাহলে বিজ্ঞানীরা লক্ষ লক্ষ টাকা খরচ করে ল্যাব তৈরি করতো না, ল্যাবে আম মাপতো না, ওই 1000 টাকার একটা ওই যন্ত্রে মাপতো। তাই আমি ওই যন্ত্রটা ভিডিওতে ব্যবহার করছি না। chandan khosha আম অত্যন্ত উচ্চ মানের একটা আম, আমটা টাইট আম, দেখুন একই সাথে পাড়া প্রত্যেকটা আম। এবং এই chandan khosha আমটার হারভেস্টিং টাইম জুন মাসের 5 থেকে 10 তারিখের মধ্যে এগুলো পাকতে শুরু করে। অপূর্ব বাইরের দিকে কালার হয়, মধ্যের কালারটা অপূর্ব সুন্দর এবং খেতে বেস্ট অফ বেস্ট বলবো chandan khosha। এটা কালেকশনে অবশ্যই রাখবেন এবং এটা রেগুলার বেয়ারিং আম দর্শক বন্ধুরা, প্রতি বছর ধরবে। এটা করুন, করুন, আমার কথা শুনুন, chandan khosha আম, rani pasand আম অবশ্যই করুন, অবশ্যই। এরপরে যে আমটা দেখাচ্ছি এটা মুর্শিদাবাদের আর একটা নাম করা আম, নবাবী আমলের আম, begam pasand। দেখুন আমটা শেপ মোটামুটি 200 থেকে 250 গ্রাম ওজন হতে পারে।
এবার কাটি। এই আমটারও হারভেস্টিং টাইম জুন মাসের 5 থেকে 10 তারিখ, অর্থাৎ জুন মাসের ফার্স্ট উইক। এই দেখুন, এটা হলো begam pasand, রসালো আম। অন্যান্য আমের মতোই এটাতেও কাটার সাথে সাথে রস পড়ছে। এবার আমরা খাই। ও, এটা আরো বেশি রসালো বলবো। begam pasand আমটা একটু একদম ইউনিক ফ্লেভার। যতগুলো আম খেলাম এটা ইউনিক ফ্লেভার। এটা টক মিষ্টি স্বাদের একটা আম। অবশ্যই মিষ্টিটা অনেক বেশি ডমিনেট করছে, তবে অ্যাসিড কন্টেন্টটা রয়েছে বলেই আমার মনে হচ্ছে এর ফ্লেভারটা খুব ভালো আসছে। এটাও অবশ্যই সেরা সেরা একটি আম এই begam pasand. এইবার যে আমটা দেখাচ্ছি এটাকে বলবো ইন্ডিয়ার ছোটা পটাকা। ছোট্ট আম হয়, এটার নাম সারেঙ্গা। এর ওজন মোটামুটি 100 থেকে 150 গ্রাম। হ্যাঁ, সাইজটা একটু ছোট হয়। এই সারেঙ্গা আম প্রতি বছর ধরে এবং যতগুলো আম আমি দেখালাম এই আমটা সব থেকে আর্লি আম, সব থেকে আগে পাকবে সারেঙ্গা, তারপরে পাকবে গোলাপ খাস এবং তারপরে আস্তে আস্তে অন্যান্য rani pasand, তারপরে chandan khosha, এগুলো পরপর পরপর পাকবে। তবে সবার আগে পাকবে সারেঙ্গা। চলুন কাটি। ও, অপূর্ব গন্ধ, কাটার সাথে সাথে অপূর্ব গন্ধ। সারেঙ্গা, এত সুন্দর গন্ধ। খাই এবার। বেস্ট, যতগুলো এখনো পর্যন্ত আম খেলাম এটা সব থেকে বেস্ট। সত্যি বলছি, বেস্ট ওইভাবে বিচার করা সম্ভব নয়। এক একটা আম এক এক রকমের ফ্লেভার, প্রত্যেকটা একে অপরের থেকে সেরা। এবং সারেঙ্গা আমের অ্যারোমা এত অসাধারণ, কারণ টিএসএস কে আপনারা কোন একটা স্কেলে মাপতে পারেন। এর টিএসএস মোটামুটি ভাবে 22-এর কাছাকাছি থাকে, কিন্তু অ্যারোমাতে সেরকম ভাবে তো কোনো স্কেলে মাপা যায় না। যদি যেত তাহলে এটা বেস্ট অ্যারোমার একটা আম হতো। এবং সারেঙ্গা আমটা প্রতি বছর ধরে, এই আমটার ফলন প্রচুর, থোকাই থোকাই ধরবে এবং বেস্ট আম। এবং এই আমটা আপনারা ছাদ বাগানে করতে পারবেন, কাটাই ছাটাই অবশ্যই ভালোভাবে করতে হবে। এবং এটা একটা কমার্শিয়াল আম, যেহেতু আর্লি পাকে বাজার দর ভালো পাওয়া যায়। এবং নবাবী আমগুলোর মধ্যে সারেঙ্গা ভীষণ পপুলার। মুর্শিদাবাদের ছোটখাটো ফলের দোকানগুলোতে আমি দেখেছি এই আম থাকবেই। এবং মুর্শিদাবাদে যারা আম প্রেমী মানুষ, প্রত্যেকের বাড়িতে এই সারেঙ্গা আম আপনি খুঁজে পাবেন, কারণ এটা সেরা টেস্টের একটা আম এই Sarenga। Best of best mango বলতে গেলে সারেঙ্গা অবশ্যই থাকবে সেখানে। এবার যে আমটা দেখছেন এটা আর একটা ছোটা পাটাকা। আমের সাইজ একটু ছোট হয় ঠিকই, এই আমগুলোর ওজন মোটামুটি 150 থেকে 170 180 গ্রাম হয়ে থাকে। সারেঙ্গা থেকে আরেকটু বড় হয়। এবং চম্পা অসাধারণ একটি আম। চলুন এবার কাটি। এই দেখুন, ভীষণ রসালো, কাটার সাথে সাথে রস পড়ছে। এবার খাই আমরা। ভীষণ মিষ্টি স্বাদের আম চম্পা, ফ্লেভার তো অসাধারণ। এবং এটা ভীষণ মিষ্টি স্বাদের আমের টিএসএস মোটামুটি 23-24-এর কাছাকাছি হবে। এবং চম্পার ফ্লেভার, চম্পার মিষ্টতা, চম্পার অ্যারোমা সব মিলিয়ে ভীষণ ভালো, ভালো অপূর্ব স্বাদের একটি আম চম্পা। এটাও আপনারা অবশ্যই করতে পারেন। এটাও রেগুলার বিয়ারিং, তবে প্রত্যেক বছর সমান ধরে না, কম বেশি ধরে। তবে এটাকে যদি সঠিক নিয়মে আপনি কাটাই ছাঁটাই করতে পারেন, এটা ছাদ বাগানেও আপনারা করতে পারবেন। এবং এই সমস্ত আমের চারা আপনারা কোথায় পাবেন, ভিডিও শেষে আমি সেই নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছুই দিয়ে দেবো। এবার দেখাই বাংলার আমের রাজা, আমি যেটাকে বলি সেটা হলো হিমসাগর। নতুন করে এই আমটা সম্বন্ধে বলতে হবে না, এটা সেরা স্বাদের একটি আম। সমস্যা একটাই এই আমের, এটা রেগুলার বিয়ারিং নয়। এক বছর প্রচুর ধরলে দ্বিতীয় বছর এই আমটা ধরবে না। আর এই আমটার কিপিং কোয়ালিটি একটু কম। এই হিমসাগর আমটা আমাদের সাউথ বেঙ্গলে এটাকে হিমসাগর বলে, এটাই মুর্শিদাবাদে সাদৌলা নামে পরিচিত এবং মালদাতে এই আমটাই খিরসাপাত বলে পরিচিত। পুরনো মানুষ যারা আছেন, অনেক পুরনো মানুষ যারা আম নিয়ে অনেক কালচার করেন, তাদের কাছে শুনেছি এই খিরসাপাত এবং হিমসাগর একই আম, তবে মালদার ওয়েদার কন্ডিশনের জন্য এই খিরসাপাত মধ্যে একটু টেস্টের পরিবর্তন লক্ষ্য করা যায়। তবে খিরসাপাত হিমসাগর একই আম এবং এটা বাংলার গর্ব বলতে পারেন। এর মতো এত সুন্দর টেস্টের আম হয়তো আমার মতে সারা পৃথিবীতে খুব কম আছে, যদি স্বাদে, শুধুমাত্র স্বাদের দিক থেকে বিচার করেন আমার কাছে, কারণ ম্যান টু ম্যান ভেরি করে, আমার কাছে সব থেকে বেস্ট আম বলে পরিচিত এই হিমসাগর।
অপূর্ব। আমি আগেই বলেছি ম্যান টু ম্যান ভ্যারি করে, কারোর কাছে হিমসাগর ভালো লাগে তো কারোর কাছে ল্যাংড়া। আমি হিমসাগর ভক্ত, হিমসাগর আম ভীষণ পছন্দ করি এবং এই সময়টা হিমসাগরের সময় তো অন্তত প্রতিদিন 5টা 6টা করে হিমসাগর আমার খাবারের তালিকায় থাকবেই। আমি এত পছন্দ করি আর আমি এত আম খেতে পছন্দ করি। এই দেখুন প্রত্যেকটা আম অন্তত একটা করে খাওয়া হয়ে গেছে। হিমসাগর আমটা হয়তো রেগুলার বিয়ারিং নয়, তবে দর্শক বন্ধুরা এই আমটা এত সুন্দর খেতে, একে কিন্তু আপনারা অবশ্যই নিজের কালেকশানে রাখুন। হিমসাগর আমটা সেরা সেরা। দর্শক বন্ধুরা, আজকে যতগুলো আম আমরা টেস্ট করলাম প্রত্যেকটা আমের স্বাদ বেস্ট, ভীষণ ভালো। একে অপরের থেকে প্রত্যেকটা আম ইউনিক ফ্লেভার, ইউনিক অ্যারোমা এবং প্রত্যেকটা আমই মিষ্টি স্বাদের আম। বিশেষ করে হিমসাগর তো আছেই, এছাড়া সারেঙ্গা, চম্পা, rani pasand ভীষণ ভালো লেগেছে আমার, chandan khosha খুব ভালো লেগেছে। এই যে আমগুলো দেখালাম এই প্রত্যেকটা নার্স, আমি কিছুদিন আগেই একটা মুর্শিদাবাদের একটা বাগান ভিজিট করেছিলাম, সোয়েল নার্সারির ওই বাগান থেকে আমগুলো কালেক্ট করা। আর আপনারা প্রত্যেকটা এই যে আম, চম্পা থেকে শুরু করে সারেঙ্গা, দিলপাসান, begam pasand, rani pasand, প্রত্যেকটা আমের চারা এই সোয়েল নার্সারিতে পেতে পারেন। যদি ভালো লাগে আপনারা এই নার্সারি থেকে সংগ্রহ করতে পারেন আমের চারা। আমি স্ক্রিনে এই নার্সারির অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাদের ইচ্ছা মতো আপনারা চারা পারচেস করতে পারেন। আর দর্শক বন্ধুরা বলবো, যেখান থেকে করুন না কেন চারা সংগ্রহ, এই আমগুলো অবশ্যই আপনাদের কালেকশানে রাখুন। সেরা সেরা আম, নতুন হাইব্রিড আমগুলোকে আমি যেমন একদম সেরা বলে থাকি, একই সাথে নবাবী পুরনো আমগুলোও সেরা স্বাদের আম। তাই দর্শক বন্ধুরা এই আমগুলো লাগান, আরো বেশি করে আম গাছ লাগান, আম খান আর ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের প্রতিবেদন আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu Garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।